একবার যদি এইভাবে চিকেন রান্না করো তবে কিন্তু বারবারই বাড়িতে সবাই বলতে থাকবে এইভাবেই চিকেনটা তৈরি করবার জন্য। আর এইভাবে যদি চিকেন রান্না করো তাহলে কিন্তু বাড়িতে প্রত্যেকেই খুশি হয়ে যাবে। আর এই চিকেনটা তোমরা ভাত, রুটি, ফ্রাইড রাইস যে কোনো ধরনের কিছুর সাথে কিন্তু এটা খেতে পারো, দুর্দান্ত স্বাদ হয়। তো চলো চিকেনটা কিভাবে তৈরি করেছি তোমাদেরকে দেখাই। এইভাবে চিকেনটা রান্না করবার জন্য প্রথমে আমি চিকেন নিয়েছি, বেশ একটু বড় বড় করে পিস করা। এইভাবে চিকেনটা করতে গেলে চিকেনের পিসগুলো একটু বড় বড় রাখতে হবে। তো একটা ফ্রাইং প্যানে চিকেনগুলো আমি সাজিয়ে দিচ্ছি। এখানে প্রায় ধরো আটশো থেকে নশো মতন চিকেন আছে। তো চিকেনটা এইভাবে দিয়ে দেওয়ার পর এর মধ্যে গোটা টমেটো দুটো আমি দিয়ে দেব। আর টমেটোর মুখগুলো কিন্তু আমি একটু কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চারটে মতন পেঁয়াজ, আর দিয়ে দেব একটু আদা, আর দিয়ে দেব একটা রসুন, মানে গোটা একটা বড় রসুন, সেটাকে ছাড়িয়ে কিন্তু পুরোটাই আমি এখানে ব্যবহার করছি। তোমরা তোমাদের যতটা প্রয়োজন সেই আন্দাজে দিয়ে দিও, যতটা চিকেন নেবে সেইভাবে। তারপর ওপর থেকে দিয়ে দিলাম একটু নুন, মানে স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেব এক কাপ দুধ। এটা কিন্তু নর্মাল টেম্পারেচার রাখা দুধ দিয়ে দিলাম। তারপর হাফ বাটি মতন দিয়ে দেব জল। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে এটাকে কিন্তু সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট এটা লাগবে কিন্তু সেদ্ধ হতে। তারই মাঝখানে একবার একটু চিকেনটাকে নাড়িয়ে দেব। যেহেতু দুধ দিয়ে সেদ্ধ করছি তো নিচে লেগে যেতে পারে, তাই একবার মাঝখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। করে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মোটামুটি দশ মিনিট পরে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিটই লেগেছে এটা সেদ্ধ হতে। তারপর যখন চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু জলটা পুরো শুকিয়েও যেতে পারে বা জলটা রয়েও যেতে পারে, কোনো সমস্যা নেই। তখন চিকেনগুলোকে কিন্তু আমি আলাদা করে নেব। একটা আলাদা প্লেটের মধ্যে সমস্ত চিকেনের টুকরোগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এর মধ্যে যে টমেটো, পেঁয়াজ, এগুলোর মধ্যে যে টমেটো যে খোসাটা আছে সেটাকে কিন্তু আমি তুলে নিচ্ছি। চাইলে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু টমেটোর খোসাটাকে তুলে নিতে পারো। আর একটু কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি নাবিয়ে একটা মিক্সার জারের মধ্যে সমস্ত পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যা যা আমি সেদ্ধ করেছিলাম সবটাই কিন্তু মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নেব।
নিয়ে সেখান থেকে যে সেদ্ধ করা জলটা, সেই জলটাই একটু সামান্য নিয়ে কিন্তু এটাকে একটু পেস্ট করে নেব। আর পেস্টটা কিন্তু খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে, যেন একটুও কিছু গোটা গোটা না থাকে। দেখো এইভাবে ফাইন একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর সেদ্ধ করার জলটাও কিন্তু আমাদের কাজে লাগবে, পরে দেখাচ্ছি। তো প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, যেমন ধরো লবঙ্গ, এলাচ, দারচিনি। যখন ফোড়নে একটু গন্ধটা বেরিয়ে আসবে তখন পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি কুচি করে একটু, তা সেটাকে একটু খুব ভালো করে লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে একটু হালকা নাড়াচাড়া করে এবার মিক্সার জারের মধ্যেও তো বেশ খানিকটা মশলা আছে, সেটাকেও আমি কিন্তু একটু জল দিয়ে কিন্তু এখানে অ্যাড করে দেব। তো এটা একটু মশলাটা একটু হালকা কষাতে কষাতে না কষাতে এর মধ্যে কিছু গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দেবো। যেমন ধরো প্রথমে দিলাম নুন, তারপর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেব, তারপর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য ধনে গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে রঙটা খুবই ভালো আসবে। এবার ভালো করে নাড়িয়ে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। মশলা থেকে যখন তেল বেরোবে আর সুন্দর একটা রং আসবে তখন সেদ্ধ করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর চিকেনটাকে কিন্তু দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে চিকেনের সাথে আবারও কিন্তু মশলাটা দিয়ে কষাতে হবে। যত ভালো করে মশলাটা কষানো হবে এর স্বাদটা কিন্তু তত ভালো হবে। যখন এইভাবে মশলা থেকে তেলও উঠে আসবে আর সুন্দর একটা কালার ধরবে তখন বুঝতে হবে যে ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু আমি যে সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা কিন্তু এখানে দিয়ে দেবো। সেই জলটা কিন্তু আমি ফেলবো না, মানে সেটাও এর মধ্যে, কারণ ওর চিকেনটা ওই সেদ্ধ করা জলটার মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু ফ্লেভারটা রয়েছে, তাই এই জলটা একটু দিয়ে দিলাম। আর খুব সামান্য একটু জল অ্যাড করব, কারণ খুব জল এর মধ্যে অ্যাড করব না, এটা খুব ঝোলও হবে না, একটু মাখা মাখা হবে। আর তাছাড়া তো চিকেনটা আগে থেকে সেদ্ধই করা ছিল, খুব বেশি কিন্তু জলের প্রয়োজন হবে না। একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো একটু কিছুক্ষণের জন্য। যখন ঝোলটাও একটু এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু গুঁড়ো গরম মশলা কিন্তু দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব মাংসের সাথে। যখন এইভাবে মিশে যাবে তারপর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এখানে দারুণ লাগে। তো আজকের রান্নাটা এই পর্যন্তই, টাটা।